নমস্কার বন্ধুরা, Greenfly Gardens আপনাকে স্বাগত জানাই। বন্ধুরা, নিমখোল এটি একটি খুবই গুরুত্বপূর্ণ উপাদান গাছের জন্য। এই নিমখোল বা নিম কেক গাছের মাটিকে কেবল ক্ষতিকর পোকামাকড় থেকেই রক্ষা করে তা নয়, এই নিমখোলের ব্যবহারে গাছের মাটি খুবই উর্বর হয় এবং এরই সাথে গাছের দৈহিক বৃদ্ধি এবং অধিক ফলন উৎপাদনেও সাহায্য করে। তবে নিম খোল যদিও যে কোনো সারের দোকানেই পাওয়া যায়, তবু এটি জৈব সার হবার কারণে এর দাম একটু বেশি হয়। কিন্তু যদি আমরা গাছের এই সুপারফুড নিম খোল নিজেরাই ঘরে তৈরি করে নেই, তবে আর আমাদের তা কেনার প্রয়োজন নেই। এই নিম খোল আমরা সহজেই বাড়িতে বানাতে পারি। আজকে আমি আপনাদের সামনে সেই ভিডিওই নিয়ে এসেছি কিভাবে বিনা খরচে বাড়িতে আনলিমিটেড নিমখোল তৈরি করতে পারবেন। তাই বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন আর আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তবে চলুন বন্ধুরা, বাড়িতে নিমখোল তৈরির সম্পূর্ণ প্রসেস দেখে নেওয়া যাক। বন্ধুরা, নিমখোল তৈরি করতে সবার প্রথমে প্রয়োজন হবে নিম গাছের পাতা, ডাল ও ফলের। আপনারা যদি প্রচুর মাত্রায় নিম ফল পেয়ে থাকেন, তবে কেবলমাত্র নিম ফল দিয়েই নিম খোল তৈরি করতে পারবেন। মুখ্যত নিম খোলে পঞ্চাশ শতাংশই কেবল নিম ফল থাকে, বাকিটা থাকে পাতা ও ডাল। তবে নিম ফল সচরাচর পাওয়া খুবই কঠিন কাজ, তাই আমরা নিম খোল তৈরিতে নিমের পাতা, ডাল ও কিছু ফলের ব্যবহার করব। তবে এটা মনে করবেন না যে এতে ভালো নিম খোল হবে না। না বন্ধুরা, এতেও খুব উন্নত মানেরই নিম খোল তৈরি হবে। বন্ধুরা, এরপর নিমের পাতাগুলোকে এভাবে আলতো করে খুলে নেবেন। এই ছোট ছোট ডালগুলোকেও আমরা নিম খোল তৈরিতে ব্যবহার করব। এরপর নিমের এই শাখাগুলোকে একটি প্রোনারের সাহায্যে আমি ছোট ছোট করে টুকরো করে নেব। বন্ধুরা, আপনারাও এই কাজটি অবশ্যই করবেন। বন্ধুরা, সমগ্র মোটা ডালগুলো টুকরো করে কেটে নেওয়ার পর এখন আমি পাতার গায়ের এই ছোট ছোট ডালগুলোকেও একটি কাঁচির সাহায্যে টুকরো করে নেব। দেখুন, আমি টুকরো করে নিচ্ছি। বন্ধুরা দেখুন, আমার টুকরো হয়ে গিয়েছে। এখন এখানে আমি কিছুটা মোটা ডাল, কিছুটা পাতার সরু ডাল আর কিছুটা পরিমাণ নিম ফল নিয়েছি। আর এপাশে আছে নিমের পাতাগুলো। বন্ধুরা, এখন আপনারা এই সমগ্রগুলোকে রোদে শুকোতে দেবেন। বন্ধুরা দেখুন, আমি আঠারো দিন পর পাতাগুলোকে দেখাচ্ছি কতটা শুকনো ও মুচমুচে হয়েছে, আর ডালগুলো খুব ভালোভাবে শুকিয়ে গেছে। বন্ধুরা, এখন আমি এই পাতাগুলোকে ব্লেন্ডিং করে নেব।
দেখুন বন্ধুরা, আমি ব্লেন্ডিং করে নিচ্ছি। দেখুন, ব্লেন্ডিং করার পর এখন পাতাগুলো পাউডারের মতো হয়ে গিয়েছে। এখন আমি নিমের ডাল ও বীজগুলোকে একটি হামান দিস্তাতে কিছুটা ছেঁচে নেব। আপনারা চাইলে এতে শিলনোড়াও ব্যবহার করতে পারেন। দেখুন বন্ধুরা, ডাল ও ফলগুলোকে ছেঁচে নেবার পর এখন দেখতে এমন লাগছে। এখন আমি এগুলোকেও ব্লেন্ডিং করে নেব। কিছুটা ছেঁচে নেবার কারণে এটি এখন অনায়াসে ব্লেন্ডিং হবে আর ব্লেন্ডিং মেশিনটিও নষ্ট হবে না। দেখুন বন্ধুরা, ডালগুলো ব্লেন্ডিং হয়ে কতটা সুন্দর হয়েছে। এখন আমি পাতার গুঁড়োতে ডালের গুঁড়োকে মিশিয়ে নেব। এখন আপনারা নিশ্চয়ই দেখতে পারছেন, এটি হলো আসল জৈব ও বাজারের মতো তৈরি নিমখোল। কতটা সহজ অথচ গাছের জন্য বিনামূল্যে একটি শক্তিশালী জৈব সার ও কীটনাশক। চলুন বন্ধুরা, এটিকে এখন আপনার গাছে কিভাবে, কখন, কতটা পরিমাণ এবং কতদিন পর পর তা ব্যবহার করবেন তা জেনে নেওয়া যাক। বন্ধুরা, আপনারা যে টবে নিমখোলটি ব্যবহার করবেন তা ভালোভাবে পরিষ্কার করে একটু কুচিয়ে নেবেন। এরপর টবের চারপাশে ভালো করে তা ছিটিয়ে প্রয়োগ করবেন। আপনার টব যদি আট ইঞ্চি হয় তবে এটি দেড় থেকে দু চামচ ব্যবহার করবেন। আপনার টব যদি বড় মাপের হয় তবে এটি এক মুঠ করে ব্যবহার করবেন। নিম খোল জৈব হবার কারণে এটির মাত্রা একটু বেশি হলেও গাছের ক্ষতি হবে না। আপনার গাছে নিম খোল টবের মাটিতে মাসে অন্তত একবার ব্যবহার করবেন। জমির গাছে নিম খোল দু মাসে একবার ব্যবহার করা যেতে পারে। বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে? ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। কোনো বিষয়ে মন্তব্য থাকলে কমেন্ট বক্সে তা বলবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।